গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। আজকে রবিবার, আর আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে সুদীপ্তর হাতে তৈরি চাউমিন। আজকে বিকালে আবার আমাদের একটা পটলাক পার্টি আছে। হোলির দিন আগের সপ্তাহে তো কিছু করা হয়নি, তাই সবাই মিলে বন্ধুরা বলল যে ঠিক আছে এই সপ্তাহে একটা পটলাকই করা যাক। তো সন্ধ্যেবেলায় সেই পটলাক পার্টি, আর আমার দায়িত্ব পড়েছে চিকেন প্যাটিস আর ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো সেই জন্য সকালবেলায় আমি ভাতটা রাইস কুকারে বসিয়ে দিলাম, মানে ওই যে ফ্রাইড রাইসের রাইসটা যেটা লাগবে ওটা বসিয়ে দিলাম। আর এখানে আমি ওই চিকেন প্যাটিসের জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। প্যাটিসের ভিতর চিকেনের পুরটা বানানোর জন্য আমি যেভাবে বানাই সেটা হচ্ছে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কুচো, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা আর একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে নেবার পর এর মধ্যে ওই চিকেন কিমাটা দিয়ে আবার ভালো করে রান্না করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি একটু ট্যাকো মশলা দিয়েছি। তো আপনারা যদি ট্যাকো মশলা না থাকে বাড়িতে, যেমন জিরে ধনে সব কিছু দিতে হয় চিকেনে, সেটাও দিতে পারে। তো আবার ভালো করে মিক্স করে নেবার পর একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। চিকেন কিমা রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, তো যেটুকু রান্না হতে সময় লাগবে সেটুকু হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু মটরশুঁটি কুচো আর একটু চিজ আমি ছড়িয়ে দিচ্ছি। তো আমি এই রান্নাটা হয়তো আগেও শেয়ার করেছি, এইভাবে চিকেন প্যাটিসের পুর হিসেবে বলিনি হয়তো, তো এটা আমরা মাঝে মাঝে বাড়িতে বানিয়ে রুটি দিয়েও খাই। তো এটাই আমি আজকে চিকেন প্যাটিসের পুর হিসাবে ইউজ করছি। আমি এই পুরটা একটু আগে থেকে বানিয়ে নিচ্ছি, কারণ এটা প্যাটিসটা বানানোর আগে একদম ঠান্ডা হতে হবে, যদি গরম থাকে তাহলে হবে না। তো পুরটা বানানো হয়ে গেছে, ওটা আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখানে ওই যে ফ্রাইড রাইসটা বানাবো সেটার জন্য একটু কাজু বাদাম ভেজে নিচ্ছি। আমি বাঙালি স্টাইলে আজকে ফ্রাইড রাইসটা বানাচ্ছি, এটা কিন্তু ওই চাইনিজ ফ্রাইড রাইস বা মিক্স ফ্রাইড রাইস ওইরকম নয়, আর এটা একদম ভেজ হবে, মানে এটাকে ভেজ পোলাও টাইপেরও বলা যেতে পারে, বাট পোলাওটা একটু আলাদা রকম হয়। তো আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমে কাজু বাদামগুলো ভালোভাবে এরকম করে ভেজে নিতে হবে। তারপর সাদা তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দেওয়ার পর এখানে আমি মিক্সড ভেজ কিছুটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে হচ্ছে মটরশুঁটি, গাজর, বিনস আর একটু কর্ন আছে। আর আমি এখানে কিছুটা ঘিও দিয়ে দিলাম। পুরো রান্নাটাও ঘিয়ে করা যায়, তো আমি তেল আর ঘি মিশিয়ে করেছি। আর এখানে নুন আর চিনিও দিয়ে দেওয়ার পর ওই যে রাইসটা আমি আগে থেকে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে একটু ব্ল্যাক পেপার মানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। রাইসটা কিন্তু করার পরে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু গরম রাইস দিলে এটার মধ্যে কিন্তু রাইসগুলো একদম ভেঙে যাবে। তো ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে আমি রাইসটা দিয়েছিলাম। আর তারপরে এখানে একটু ওই কাজু বাদাম আর কিশমিশ, যেটা কাজু বাদামটা ভেজে রেখেছিলাম আগে থেকেই, ওটা দিয়ে ভালো করে আবার মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
আমরা যেমন এত রান্না করি বা প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনেও আমরা যেমন রান্না করি, এই আমেরিকানদের মধ্যে কিন্তু এত রান্না করার কিন্তু টেন্ডেন্সি নেই। মানে এখানকার বেশিরভাগ মানুষই দিনের সবগুলো খাবারই অনেক সময় বাইরে থেকে কিনে খায়, যেমন ধরুন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবগুলোই। বেশিরভাগ মানুষই যেহেতু এখানে কাজ করে, কাজ করে আমি বলতে চাইছি বাইরে কাজ করে, মানে অফিসে কাজ করে, কেউ অন্যান্য জব করে, তো সেই জন্য তারা এই রান্নার পেছনে কিন্তু খুব একটা সময় স্পেন্ড করে না বা করতে পারে না বলতে পারেন। তাই সকালবেলায় ধরুন কেউ বেরিয়ে গেল, তো সেখানে যেখানে কাজ করছে তারই আশেপাশে ক্যাফেটেরিয়া থেকে কফি খেয়ে নেবে কি একটা ডোনাট খেয়ে নেবে, বা এখানে অনেক সময় কিন্তু ব্রেকফাস্টের বিভিন্ন আইটেম কিন্তু দোকান থেকে কিনতেও পাওয়া যায়। আর এই যে লাঞ্চেও ধরুন লাঞ্চে কোনো ক্যাফেটেরিয়া থেকে লাঞ্চ করে নিল, একটা স্যালাড বোল খেয়ে নিল, বা অন্যান্য অনেক রকমের লাঞ্চ পাওয়া যায় সেটাও করে নিল। আর রাত্রিবেলাতেও তারা হয়তো বাইরে থেকে খাবার একটা কিনে নিয়ে চলে এলো। এই যে এই যে স্টোরটাতে আমি গেছিলাম, আমরা যেখানে প্রায়ই মানে গ্রসারি করতে যাই, তো সেই সব স্টোরগুলোতে দেখি এরকম অনেক আগে থেকেই কিন্তু প্রিমেড যে মিল সেগুলো বিক্রি হয়। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আগে থেকেই সব রান্না করা আছে। আর এটা আপনাকে মানে হয়তো বাড়ি নিয়ে গিয়ে একটু বেক করে নিতে হবে বা একটু মিক্স করে নিলেন তাহলেই হবে। আর এই যে দেখুন এখানে স্ক্যান here বলে লেখাও আছে, স্ক্যান করলে ওরা বলে দেবে যে এটাকে আপনাকে কিভাবে রান্না করতে হবে। আর এই যে প্রিমেড মিলগুলোর এগুলোর দাম যে খুব বেশি তা কিন্তু নয়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অরেঞ্জ চিকেনের প্লেট। তো এখানে অরেঞ্জ চিকেন মানে যে সসগুলো সেগুলো দেওয়া রয়েছে, আর চিকেনটা আলাদা করে করাই আছে। তো হয়তো চিকেনটা একটু গরম করে ওই সসটা দিয়ে মাখিয়ে নিলেই অরেঞ্জ চিকেন হয়ে যাবে। আর তার পাশে দেখুন কিছুটা রাইসও দেওয়া ছিল। তো এইরকম এই জিনিসগুলো একটা হয়তো কিনে নিয়ে গেলে দুজনের হয়ে যাবে। তো যার ফ্যামিলি বড় সে হয়তো দুটো কি তিনটে একবারে কিনে নিয়ে চলে গেল, তাহলে হয়তো সারাদিনের শেষে তাকে আর বাড়ি গিয়ে আর অত পরিশ্রম করে রান্না করতে হলো না। তো এখানে বিভিন্ন ধরনের মানে ফ্রুটস যেগুলো ফলেরও এরকম কেটে বিক্রি হয়, তারপর এগুলো অনেকটা র্যাপ যেগুলো কেটে কেটে বিক্রি হচ্ছে বাইট সাইজ পিসেস হিসাবে। তো এরকম সব কিছুই কিন্তু এখানে দেখেছি এরকম ভাবে প্রিমেড তো মানে মিল হিসাবে বিক্রি হয়। আমাদের যেমন একটা ধারণা আছে যে বাইরের খাবার মানেই বাজে, অতটা কিন্তু এই খাবারগুলো বাজে নয়। আর এটার একটা মানে টাইম পিরিয়ড থাকে যে সেই টাইমটার জন্যই এই জিনিসগুলো ফ্রেশ থাকে, সেটা হয়তো একদিন কি দুদিনের মতো, তার মধ্যেই এগুলো বিক্রি হয়ে যায় অথবা ডিসকার্ড করে দিতে হয়। আর এগুলো কিন্তু একটা ঠান্ডা জায়গার মধ্যে রাখা আছে, মানে অনেকটা বলতে পারেন এটা ফ্রিজের মতো। আর দেখুন এখানে এমন কিছু বাজে খাবারও কিন্তু নেই, সব কিছুই কিন্তু মোটামুটি বেশ ভালো হেলদি খাবার। আসলে এখানকার ব্যাপারটা হচ্ছে এখানকার মানুষজনের মানে রান্না করাটা হচ্ছে একটা অকেশনের মতো, যে হ্যাঁ রান্না হচ্ছে বাড়িতে, ওই জন্য দেখবেন এখানকার কিচেনগুলো লিভিং রুমের সাথে অনেকটা অ্যাটাচ, মানে ওপেন টাইপের হয়ে থাকে। তো এখানকার লাইফস্টাইলটাই এরকম, দিনের পর দিন ধরে একটা অভ্যাস মানুষের চলে আসছে। তবে এরকম নয় যে কেউ রান্না করেই না, সেটা কিন্তু নয়, রান্না মানুষজন করে, কিন্তু বেশিরভাগ মানুষ এই নিয়মটাই ফলো করে যে বাইরে থেকে খেয়ে নেওয়াটা, যেটা মানুষের কনভিনিয়েন্ট হয় সেটাই মানুষজন করে। তো এখানকার এই জিনিসটা একটু আমাদের যে ইন্ডিয়ান মেন্টালিটি বলুন বা আমরা যেভাবে অভ্যস্ত ছোট থেকে যে বাড়িতে মা রান্না করে দিচ্ছে, ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছে, কি বাবা অফিস গেল সেখানে টিফিন বানিয়ে দিচ্ছে, আমরা স্কুলে গেছি আমাদের টিফিন বানিয়ে দিয়েছে, তো এখানে ব্যাপারটা অনেকটা এরকম নয়। স্কুলেও কিন্তু টিফিন টিফিন মানে দিয়ে দেয় স্কুল থেকে, সেরকমই হয়, বা স্কুলের যে ক্যাফেটেরিয়া আছে সেখান থেকেও অনেকে কিনে খেয়ে নেয় এরকম। তো যাই হোক, এই হলো এখানকার বাইরে কিনে কেন মানুষজন খায় তার ব্যাপার। আর এবার আমি আবার চলে এসেছি চিকেন প্যাটিসটা বানানোর জন্য। তো চিকেন প্যাটিসের পুরটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। তো এই যে চিকেন প্যাটিসের বাইরের যে প্যাস্ট্রি শিটটা ওটা কিনতে পাওয়া যায়, তো ওটা এইভাবে কেটে নিতে হবে প্রথমে, তার ভেতরে এই পুরটা ভরে দিতে হবে। আর যেভাবে আমরা সিঙ্গারা বানাই না সেভাবে আর কি সাইডটার মধ্যে একটু জল দিয়ে তো এটাকে ভালো করে সিল করে দিতে হবে, যাতে ওই পুরটা পাফ প্যাস্ট্রি যেটা বানাচ্ছি ওটা থেকে বেরিয়ে না আসে। অনেক বছর আগে যখন ইউএসএ তে প্রথম প্রথম আসি, সুদীপ্তর একজন আমেরিকান ফ্রেন্ড ছিল, সে আমাদেরকে তাদের বাড়িতে ইনভাইট করেছিল। দিয়ে তখন আমি দেখেছিলাম ওই রকম ওই বাইট সাইজ যে র্যাপগুলো হয় ওইগুলো মানে আমাদেরকে সার্ভ করেছিল। তারপরে বিভিন্ন রকম ফ্রুট প্ল্যাটার সার্ভ করেছিল, চিজ দিয়ে অনেক কিছু খাবার দাবার, মানে চিজ ক্র্যাকার এই সমস্ত আর কি সার্ভ করেছিল। তো ওদের খাবার দাবারের স্টাইলটা একটু অন্যরকম, আর সবাই একটু সন্ধ্যেবেলাতেই খেয়ে নেয়, মানে কি বলবো সাড়ে সাতটার মধ্যে এখানে সব লোকের ডিনার হয়ে যায়, তারও আগে অনেক সময় হয়ে যায়। উইকডেজ তো যেহেতু উইকডেজে কি হয়, যেহেতু পরের দিন সকালে সবার অফিস বা স্কুল থাকে, তো সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ে আর সকাল সকাল অনেকে উঠেও পড়ে। তো যাই হোক, এখানে যে আমি যে প্যাস্ট্রিগুলো বানাচ্ছিলাম সেগুলো ওই যে চামচ দিয়ে দিয়ে চেপে চেপে বন্ধ করে দিলাম। আর তারপরে একটু দুধ নিয়ে ওই একটা কি বলবো ব্রাশ নিয়ে এর উপরে লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ওপরটা ড্রাই হয়ে যাবে না, আর খুব ভালো একটা গ্লসি চকচকে একটা এফেক্ট আসে, মানে যখন এটা বেক হয়ে যাবে তারপরে। তো এইভাবে আমি সব প্যাটিসগুলো আগে থেকে বানিয়ে নিচ্ছি, তারপর এটা ওভেনের মধ্যে ঢুকিয়ে দেব। তো ওভেনটা আমাদের এখানে আমি যে টেম্পারেচারে দিয়েছি সেটা আপনাদের বলছি, সেটা হচ্ছে চারশো পঁচিশ ফারেনহাইটে। আপনাদের ওভেনে যদি সেন্টিগ্রেডে থাকে তাহলে সেটা সেরকম অনুযায়ী আপনারা কনভার্ট করে নেবেন। চারশো পঁচিশ ফারেনহাইটে আমি কুড়ি মিনিটের জন্য এক একটা শিট এভাবে দিয়েছিলাম। তো তাতেই আমার এই যে হ্যাঁ প্যাস্ট্রিগুলো এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর একদম দোকানের মধ্যে দেখতে হয়েছে। আমার মনে আছে আমরা যখন ইন্ডিয়াতে থাকতাম তখন মনজিনিসে এরকম পাওয়া যেত চিকেন প্যাটিস। তো এখানে আবার এটাকে পাফ প্যাস্ট্রি বলে, চিকেন পাফ প্যাস্ট্রি বলে, আর আমরা তো চিকেন প্যাটিস বলি। তো যাই হোক, এটা আমি একটা অ্যালুমিনিয়াম ট্রেতে নিয়ে নিচ্ছি, যেটা নিয়ে আমি যাব।
আজকের পটলাকেতে অনেকে অনেক কিছুই বানিয়ে আনছে, তো আমার দায়িত্ব পড়েছিল এই চিকেন প্যাটিস আর ভেজ ফ্রাইড রাইসটা। তো আমি এখানে চিকেন প্যাটিসটা এরকম প্যাক করে নিলাম, তারপরে ভেজ ফ্রাইড রাইস যেটা বানিয়েছি সেটাও আমি একটা কাঁচের এরকম বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তার আগে আমি একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, যাতে এই বক্সের মধ্যে মানে বক্সটা বন্ধ করে দেবো, তো অনেক সময় একটু খারাপ হয়ে যায়, যদিও এখানে অনেক ঠান্ডা তো কোনো অসুবিধা হবে না। আর তো সেটাই আমি এখন করে নিচ্ছি। তো এখানে আমার ফ্রাইড রাইসও রেডি হয়ে গেল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।